সাহেবের হাতে তুলে দিলেন, এই যেন পাঁচ হাজার টাকা দামের কার্ড আজকে বাজার করে আসছি, নাও। বেগম সাহেব কি মারহাবা দিবে? দিবে না। অথবা কার্টুন আনলেন ঠিকই, পাঁচ হাজার টাকা দিয়ে আঙ্গুরের কার্টুন কিনে আনলেন, এনে তাকের উপরে রেখে দিলেন, ওইখানে শুকাচ্ছে এগুলো, খাটের নিচে রেখে দিলেন, শুকাচ্ছে, আঙ্গুর বেরও করলেন না, নিজেও খেলেন না, বাচ্চাদেরও খাওয়ালেন না, বা প্রতিবেশী আত্মীয় স্বজন পরিবার অন্যান্য সদস্য তাদেরকেও খাওয়ালেন না। এই আঙ্গুর আপনার শরীরে কোনো পুষ্টি দেয়নি, আপনার পরিবারে কোনো পুষ্টি দেয়নি, আপনার আত্মীয় স্বজন কাউকে কোনো পুষ্টি দেয়নি। তাহলে আঙ্গুরের কার্টুন আপনার বাড়িতে আসা কি অর্থবহ হলো না অর্থহীন হলো? অর্থহীন। আমাদের সামনে আল্লাহ রাব্বুল আলামিন এরকম বারোটা কার্টুন বসায় রেখেছেন। কার্টুন অফ টাইম ফ্রেম, সময়ের কার্টুন। একটার নাম রজব, একটার নাম রবিউল সানি, একটার নাম মুহররম, একটার নাম শাবান, এরকম বারোটা কার্টুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা ওই কার্টুনের, প্রত্যেকটা ওই মাসের, বারোটা মাসের বারোটা কার্টুন আমরা কল্পনা করি, মর্যাদা বর্ণনা করেছেন। যেই মাসে যা এসেছে, যেই মাসে যা হয়েছে সেই অনুযায়ী মর্যাদা বর্ণনা করেছেন। এটা ওই মাসের কার্টুনের গায়ে লেখা। মর্যাদাগুলো মাসের গায়ে লেখা থাকলেও কিন্তু মর্যাদাটা মাসের নয়, মর্যাদা হলো তার ভিতরে যে বিষয়গুলো আছে সেগুলো। সবচেয়ে বেশি মর্যাদাবান পাওয়া গেল রমাদান। রমাদান মাস সবচেয়ে বেশি মর্যাদা সম্পন্ন পাওয়া গেল। কেন পাওয়া গেল? রমাদান মাসের ভিতরে আছে এই কোরআনে কারীম। সুবহানাল্লাহ। এখন এই কোরআনে কারীমের এই কার্টুনটা, কোরআনে কারীম সম্বলিত রমাদান নামক এই কার্টুনটা আমাদের কাছে আসা তখনই সার্থক হবে যখন আমরা এই কোরআনে কারীম খুলব, এর রস নিংড়াবো, নিজে উপকৃত হব, সন্তান সন্ততিদেরকে উপকৃত করব, পরিবারকে উপকৃত করব, সমাজকে উপকৃত করব। তাহলে এই রমজান আসা এবং রমজান নিয়ে আমাদের এই যে মাতামাতি, এটা অর্থবহ হবে। আর যদি সেটা না হয় তাহলে রমজান কেন্দ্রিক মাতামাতি কার্যত অর্থহীন হয়ে যাবে। আঙ্গুর কিনে এনে আঙ্গুর ফেলে দিয়ে শুধু কার্টুন নিয়ে লাফালাফি করলে যেরকম হবে, কোরআনকে বাদ দিয়ে রমজানকে নিয়ে লাফালাফি করলে অনেকটা ওরকমই। এই জন্য আমাদের এই মাহে রমাদান এসেছে, এই মাসে কোরআন নাজিল হয়েছে, আমাদের কোরআনকে আঁকড়ে ধরতে হবে। আল্লাহ তাআলা এই কথাটাই বলে দিয়েছেন, আমি শুরুতে যে আয়াতটা তেলাওয়াত করেছি যে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমজান মাস যে মাসে কোরআন নাজিল হয়েছে। আর রমজানের যে বরকত মর্যাদার কথা বলা হয়েছে, এই সব কিছুর মূল কেন্দ্রবিন্দু হলো কোরআন কারীম।
এই কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন এবং এটা আমাদের ধারণ করতে হবে। এই কোরআনকে বলা হয়েছে ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি কোরআন নাজিল করেছি, এটা হলো শিফা, এটা হলো একটা চিকিৎসাপত্র, ওয়ারাকাতুশ শিফা এবং রাহমাতুল লিল মুমিনিন, মুমিনদের জন্য অনুগ্রহ, রহমত স্বরূপ। এই কোরআনকে বলা হয়েছে চিকিৎসাপত্র। চিকিৎসাপত্র আমরা প্রেসক্রিপশনের সাথে, চিকিৎসাপত্রের সাথে পরিচিত সবাই। চিকিৎসাপত্রে কি থাকে? চিকিৎসাপত্রের মধ্যে রোগীর প্রাথমিক কিছু ইনফরমেশন থাকে, তার ব্লাড প্রেশার কত, ডায়াবেটিস আছে কিনা, বয়স কত, তার নাম কি ইত্যাদি। তারপরে তার রোগের কিছু বিবরণ থাকে। এরপরে ডান পাশে কতগুলো ঔষধের নাম লেখা থাকে, এই ট্যাবলেট দিনে তিনবার খাবে, এই ইনজেকশন সপ্তাহে একটা দিবে, এই ক্যাপসুল রাতে একবার খাবে, ইত্যাদি ইত্যাদি। তারপর কিছু পথ্য দেওয়া থাকে, যে পথ্যগুলো এই এই কাজগুলো করবে। কি করবে? বেশি বেশি পানি খেতে হবে, একটু শাকসবজি বেশি করে খেতে হবে, তারপরে হাঁটাহাঁটি করতে হবে, এই জাতীয় একটু হালকা ব্যায়াম করতে হবে। আর কিছু বর্জনীয় বিষয় বলে দেওয়া হয়, সতর্কতা লিখে দেওয়া হয় যে ভাজা পোড়া খাবেন না, ধূমপান করবেন না, নেশা করবেন না, এরকম বিনিদ্র রজনী যাপন করবেন না, এই জাতীয় কিছু বিষয় লিখে দেওয়া হয়। কারণ আপনি দুই হাজার টাকা ভিজিট দিয়ে ধানমন্ডি থেকে বড় ডাক্তারের প্রেসক্রিপশন নিয়ে আসলেন, এনে কি করলেন? প্রেসক্রিপশনটা আনার সময় এটা নিয়ে দেখলেন যে ইংরেজিতে কি লিখছি ভালো করে বুঝি না, আপনি ফেলে দিলেন, আপনার রোগী ভালো হবে না। আপনি মায়ের জন্য বা বাবার জন্য বা পরিবারের অন্য কোনো সদস্যের জন্য আপনি গিয়েছেন, রোগী ভালো হবে না। আপনি এটা আনলেন, আরেকটু দায়িত্বশীলতার পরিস্থিতি আনলেন, নিউ মার্কেট থেকে সুন্দর করে কিছু কাপড় কিনলেন বা ওই যে বসুন্ধরা সিটি থেকে কিছু কাপড় কিনলেন, কিনে সুন্দর করে দামি কাপড় দিয়ে একটা গিলাপ বানাইলেন, একটা প্যাকেট বানাইলেন, খাম প্যাকেট বানায় প্রেসক্রিপশনের ভিতরে ঢুকাইলেন, ঢুকায় তাকের উপরে রেখে দিলেন, কোনোদিন খুললেনও না, পড়লেনও না, কি ওষুধ খাইতে বলছে সেটা দেখলেনও না। শুধু ঈদে সান্দে বের করে চুমা দিলেন, বাবার মৃত্যুবার্ষিকীতে মার মৃত্যুবার্ষিকীতে বের করে একটু চুমা টুমা দিয়ে আবার রেখে দিলেন। এই রোগীর কি রোগ ভালো হবে? ভালো হবে না। আরেকজন আরেকটু অ্যাডভান্স, উনি বের করে সকালবেলা পড়তেছেন, প্রতিদিন সকাল সন্ধ্যা পড়েন।
কি পড়েন? অমুক ট্যাবলেট তিনবার, অমুক ক্যাপসুল দুইবার, অমুক ইনজেকশন সপ্তাহে একদিন, অমুকটা করতে হবে, তমুকটা করতে হবে, এটা খাওয়া যাবে না, এটা ধরা যাবে না, ওইরা বাস আবার প্যাকেট করে রেখে দিছেন। কি যে পড়লেন এটা মাথায় নিলেন না, ওই অনুযায়ী কোনো কাজই করলেন না, তার রোগ ভালো হবে? তার রোগ ভালো হবে না। আরেকজন ভালো করে পড়লেন, বোঝার চেষ্টা করলেন কি অনুযায়ী কোন ওষুধটা কিভাবে খেতে হবে সেটা বলেছেন এবং সেই অনুযায়ী তিনি খাওয়ার চেষ্টা করলেন। দুই একটা ওষুধের নাম বুঝতেছেন না, কি যে লেখছে ডাক্তার বুঝতে পারতেছে না। যদিও এখন অবশ্য অধিদপ্তর থেকে স্পেশাল অর্ডার দিয়ে ডাক্তারদেরকে লেখা সুন্দর করার জন্য বলেছে, প্রেসক্রিপশন বোধগম্য মানে ইয়াতে ল্যাঙ্গুয়েজে যেন লেখা হয়, বোধগম্য অক্ষরে যেন লেখা হয়। এই জন্য এখনকার প্রেসক্রিপশন গুলো বোঝা যায় ওষুধের নাম কি। দশ বিশ বছর আগে যে প্রেসক্রিপশন আসতো, এটা অন্য কোনো ডিসপেন্সারি ছাড়া, অন্য কোনো ডাক্তার ছাড়া সাধারণ আমাদের মতো সাধারণ মানুষের বোঝার কোনো ব্যাপার ছিল না, বুঝতে পারতাম না অনেকেই। তো ওনারা বুঝতেন, ওনারা অভিজ্ঞতার কারণে ওনারা বুঝতেন। এই প্রেসক্রিপশনে আপনি না বুঝলে উনি পাশের ডিসপেন্সারি থেকে দেখেন তো মামা এটা কি ওষুধ লিখেছে, সে ওষুধটা তিনি এনে খাওয়ান। যদি এই প্রেসক্রিপশনে রোগ ভালো হয়, আমরা জানি না নিশ্চিত করে এই ডাক্তারের এই প্রেসক্রিপশনে রোগ ভালো হবে কিনা, যদি কিছুটা উন্নতি হয়, উপকার হয়, তাহলে কার হবে? যে রাস্তায় ফেলে দিয়েছে তার, যে এনে তাকে রেখে দিয়েছে তার, যে শুধু সকাল বিকাল ঔষধের আর পথ্যের নামগুলো পড়েছে কিন্তু সেগুলো একটাও সে প্রয়োগ করে নাই তার, নাকি সর্বশেষ যে ব্যক্তি যে চেষ্টা করেছে প্রয়োগ করার তার, যে চেষ্টা করেছে প্রয়োগ করার তার। তো কোরআনে কারীমকে যিনি কোরআন নাজিল করেছেন তিনি বলেছেন এটা একটা প্রেসক্রিপশন, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা। তো এই প্রেসক্রিপশন যদি হয়ে থাকে তাহলে আমরা আমাদের অবস্থানটা কি? কেউ কেউ আছে আমাদের ঘরেই নেই নেই আমার ঘরে অর্থনীতির বই আছে, রাজনীতির বই আছে, দর্শন আছে, ইতিহাস আছে, উপন্যাস আছে, বিজ্ঞানের বই আছে, বিভিন্ন ফিকশনের বই আছে, ডিটেকটিভ বই আছে, অ্যাডভেঞ্চারের বই আছে, কোরআন শরীফ নাই। বাংলাতে কোরআনের অনুবাদ হয়েছে হাজার হাজার। আপনি ইংরেজি বুঝেন, ইংরেজিতে অনুবাদ হয়েছে। পৃথিবীতে প্রচলিত এমন কোন ভাষা নেই যে ভাষায় কোরআন অনুবাদ হয় নাই। সব বই আছে, আমার কোরআন নাই। তাহলে আমার যে রাস্তায় প্রেসক্রিপশন ফেলে দেওয়ার মতো অথবা খাটের নিচে রেখে দেওয়ার মতো। আবার কেউ কেউ আছে কোরআন শরীফ একটা আছে, বাবার আমলে একটা কোরআন শরীফ ছিল, গিলাফ না সুন্দর করে লাগায় এরকম করে তাকের উপর উঠায় রেখে দিয়েছি, কোনোদিনই হাত দেয় না। ওই বাবার মৃত্যুবার্ষিকীতে, মার মৃত্যুবার্ষিকীতে, আপনার বারোই রবিউল আউয়ালে, শবে বরাতে, শবে কদরে, ঈদুল ফিতর, ঈদুল আজহায় বের করে একটু চুমা দেই, চুমা দিয়ে আবার রেখে দিই, ধরি না। ছেলে মেয়েরা ধরে সর্বনাশ সর্বনাশ, এদিকে যাচ্ছে, এটা কোরআন শরীফ, কোরআন শরীফ, মানে এরকম যে কোরআনটা অচ্যুত একটা বিষয়, এটাতে হাত দেওয়া যাবে না। দাদি এটা কোরআনের দিকে যাইতে দেয় না বাচ্চা, দুষ্ট দুষ্ট সর্বনাশ, এটা কোরআন করা যাবে না।
এই প্রেসক্রিপশন যদি না জড়া যায় তাহলে রোগ ভালো হবে কি করে? আর যারা আমরা সবচেয়ে ভালো মুসল্লি তারা সকাল বিকাল শুধু পড়ি, এর চেয়ে বেশি কিন্তু কিছু করি না। একটু আগে পড়ে গেছি যে মানে অন্যায় করা যাবে না। সকালবেলা যে কোরআনের আয়াতটা পড়েছি সেই আয়াতে বলা হয়েছে যে অন্যায় করবে তার মানে পরিণাম কি, যে প্রতারণা করবে তার পরিণাম কি, যে মানুষকে ঠকাবে তার পরিণাম কি। এগুলো শুধু পড়ে গেছি, বাইরে গিয়ে আবার সেই কামটাই করতেছি। কেন? ওই প্রেসক্রিপশনে কি লেখা আছে সেটা আমরা বুঝি না, অথবা বোঝার চেষ্টাও করি না। ধানমন্ডির নিউ মার্কেটের ওই ডাক্তার কিন্তু আপনাকে বলেন নাই যে ভাই আপনি যদি আমার লেখা না বুঝেন তাহলে পাশের ডিসপেন্সারিতে গিয়ে আপনি বুঝে নিয়েন। আপনি নিজ গরজে গিয়েছেন বুঝার জন্য। আর কোরআনে কারীম যে প্রেসক্রিপশনে যিনি লিখেছেন তিনি লিখে বলে দিয়েছেন ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা নিজেরা যদি না বুঝো তাহলে যে বুঝে তাকে জিজ্ঞেস করে নাও। আর ওই ডাক্তারের প্রেসক্রিপশনে রোগী ভালো হবে এই নিশ্চয়তা আমরা দিতে পারি না, কোনো গ্যারান্টি নাই, ভালো হতেও পারে নাও হতে পারে। পৃথিবীতে একটা মাত্র প্রেসক্রিপশন রয়েছে, যে প্রেসক্রিপশন লেখার আগে গ্যারান্টি সিল মারা হয়েছে, তারপরে প্রেসক্রিপশন লেখা শুরু হয়েছে। সেই প্রেসক্রিপশন হলো কোরআনে কারীম। প্রেসক্রিপশন লেখার শুরুতে আগে গ্যারান্টি সিল মেরে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, এখানে যা যা বলা হবে প্রত্যেকটা অব্যর্থ, কোনো সন্দেহের অবকাশ নেই, এখানে কোনো সংশয়ের অবকাশ নেই। এই প্রেসক্রিপশন পাওয়ার পরেও আমরা কি করেছি? আমরা এই প্রেসক্রিপশনকে ভালোভাবে ধারণ করিনি। অথচ এর ভিতরে সমস্ত রোগের বিবরণ রয়েছে, রোগ নিরাময়ের বিবরণ রয়েছে, ছেলেমেয়েরা কেন কথা শোনে না এর রেমেডি কি বলা আছে, পরিবারে অশান্তি কেন রেমেডি কি বলা আছে, কর্তারা কেন ঘুষ খায়, চুরি করে, দুর্নীতি করে, রড সিমেন্ট সব বাইরে নিয়ে যায়, এগুলোর প্রতিকার কি, যেগুলো সব বলা আছে। আমরা এই জিনিসগুলো ধরিও না, আমরা এগুলো এক্সারসাইজও করি না, প্রয়োগও করি না, যার কারণে এর সুফল আমরা পাই না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআন দিয়ে আরবের মানুষের সামাজিক জীবনে একটা বৈপ্লবিক সুফল এনে দিয়েছিলেন এই কোরআনের কারণে। আমরা জানি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দুইটা সেশন আছে, সমান সমান পিরিয়ড। প্রত্যেকটা সেশনের মেয়াদকাল ছিল তেইশ বছর। তিনি একই কাজ করেছেন, দুইটার মেথড ছিল ভিন্ন। প্রথম যে সেশন তেইশ বছর, সেই তেইশ বছর তিনি কাজ করেছেন, তার বয়স সতেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত।
আরবের সেই সমাজে হানাহানি, মারামারি, হিংসা, বিদ্বেষ, দুর্বলের উপর সবলের অত্যাচার, নারীরা নির্যাতিত, নিগৃহীত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত, হাজারো রকমের অন্যায় অবিচারে সমাজ জর্জরিত। এরকম একটা সমাজকে সুন্দর সুশৃঙ্খল সমাজ বানানোর জন্য তরুণ বয়সী তার তার মনে একটা প্রেরণা জাগলো। তিনি তার সমবয়স্ক সমবয়স্ক আরো কিছু বালকদেরকে, আরো কিছু তরুণদেরকে নিয়ে তিনি এই লাইনে কাজ করা শুরু করলেন। সমাজকে সংস্কার করতে হবে, সমাজকে বিনির্মাণ করতে হবে, নতুন করে একটা সুন্দর আদর্শ সমাজ গঠন করতে হবে। কাজ শুরু করলেন। হিলফুল ফুজুল নামক একটা সংস্থা গঠন করে হিলফুল ফুজুলের ব্যানারে কাজ করলেন সতেরো বছর থেকে চল্লিশ বছর পর্যন্ত। যৌবনের পুরো উদ্যমের পুরো সময়টুকু ব্যয় করলেন, নিজেরা কর্মসূচি প্রণয়ন করেছেন, সেই অনুযায়ী কাজ করেছেন, মানুষকে বুঝিয়েছেন, চেষ্টা করেছেন সমাজকে সুন্দর করার জন্য। তেইশ বছর পার হয়ে যাওয়ার পরে দেখা গেল যে তেমন সুফল পাওয়া যায়নি। ওই যারা অন্যায় করতো তারা অন্যায় করতেছে, অত্যাচারীরা অত্যাচারী থেকে গেল, যারা নেশা করতো তারা নেশা করে থেকে গেল, যারা খারাপ তারা খারাপই থেকে গেল, খুব ভালো সুফল পাওয়া গেল না। তিনি চিন্তায় পড়ে গেলেন, কি করা যায়, আমাদের চেষ্টা তো আমরা কম করি নাই। তিনি লোকালয় ছেড়ে দূরে চলে যান, একাকী ভাবতে থাকেন, ধ্যান করতে থাকেন। আপনারা যারা হজে গিয়েছেন অনেকেই দেখে এসেছেন জাবালে নূর, যেখানে হেরা গুহা উপরে, সেই লোকালয় ছেড়ে নির্জন প্রান্তরে সেই হেরা গুহায় গিয়ে বসে বসে চিন্তা করেন, আর কি করলে এই সমাজকে সুন্দর করা যেতে পারে। আমি তো কর্মসূচি আমাদের বুদ্ধি অনুযায়ী সবটুকুই আমরা দেওয়ার চেষ্টা করেছি, তাহলে সমাজকে সুন্দর করা গেল না কেন? এভাবে যখন ভাবতেছেন ভাবতেছেন, এক পর্যায়ে আল্লাহ তাআলার পক্ষ থেকে জিবরাইল আমিন এসে তাকে আসল সংবাদটা দিলেন, যার সারমর্ম হলো এই যে এতদিন আপনি যে কাজ করেছেন কাজটা সঠিক, কিন্তু কাজ করেছেন আপনি, আপনার বন্ধু বান্ধব, আপনার লোকজন যারা, তাদের দেয়া ফর্মুলা অনুযায়ী। মানুষ মানুষের সকল সমস্যার সমাধান মানুষের বানানো ফর্মুলা দেওয়া সম্ভব নয়। যদি সেটা করতে হয় তাহলে যিনি মানুষকে সৃষ্টি করেছেন, আসমান জমিন সৃষ্টি করেছেন, তার ফর্মুলা দিয়ে শুরু করতে হবে। আপনাকে আল্লাহ তাআলা সেই কাজের জন্য মনোনীত করেছেন, আপনাকে আমি সেই ফর্মুলা দিতে এসেছি, আপনি পড়ুন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যিনি সৃষ্টি করেছেন তার নামে নতুন করে শুরু করুন। লম্বা ঘটনা। এবার তিনি নতুন দিশা পেলেন। জিবরাইল বলে দেন আল্লাহ তাআলা আপনাকে টাইম টু টাইম সেই দিশা দিবেন এবং সেই ফর্মুলা সেখান থেকে দেওয়া হবে। এবার তিনি ফর্মুলা চেঞ্জ করে ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, এবার আর নিজে থেকে কোনো কথা বলেন না, তাকে আসমান থেকে ওহির মাধ্যমে যে নির্দেশনা প্রদান করা হয়, যে যে দিক নির্দেশনা দেয়া হয় সে অনুযায়ী তিনি কাজ করেন। আবার নতুন করে চল্লিশ বছর বয়সে আবার শুরু করলেন কাজ। এবার প্রৌঢ়ত্বের বার্ধক্যের দিকে তার বয়স গেছে, ওই একই কাজ, এই সমাজকে ভেঙে নতুন সমাজ গড়তে হবে, সুন্দর সমাজ বিনির্মাণ করতে হবে। আবার একে একে তেইশ বছর কাজ করলেন, তেষট্টি বছর পর্যন্ত।
এবারের ফর্মুলা হলো আল্লাহর দেয়া ফর্মুলা। এবার তিনি সফল হলেন। সেই যারা অত্যাচার করত তাদের অত্যাচার বন্ধ হয়ে গেল, নির্যাতন বন্ধ হয়ে গেল, অসভ্য মানুষগুলো সুসভ্য হয়ে গেল। যারা নেশা করতো তারা নেশা ছেড়ে দিল, যারা নারীদের উপর নির্যাতন করতো তারা নারীদের ইজ্জতের পাহারাদার হয়ে গেল, মানুষের সম্পদের যারা রক্ষক ছিল তারা মানুষের সম্পদের ভক্ষক যারা ছিল তারা মানুষের সম্পদের রক্ষক হয়ে গেল, সবাই ভাই ভাই হয়ে গেল এবং সমাজটা সবচেয়ে সুন্দর সমাজ হিসাবে পৃথিবীর বুকে একটা মডেল সোসাইটি হিসাবে প্রতিষ্ঠিত হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খায়রুল কুরুনি কারনি, আমার যুগই হলো সেরা যুগ সকল দিক বিবেচনায়। কিসের মাধ্যমে সেটা হয়েছে? এই কোরআনে কারীমের মাধ্যমে। সেই কোরআন আমাদের মাঝেও আছে, কিন্তু আমরা আজকে কোরআনটা ধারণ করি নাই বলে আমরা সেই সুফলটা পাইনি। আল্লাহর দেয়া বিধান ছাড়া মানুষের তৈরি করা ফর্মুলা দিয়ে যদি মানুষের সার্বিক কল্যাণ সম্ভব হতো, নিশ্চিত করা সম্ভব হতো, তাহলে পৃথিবীতে একজন যদি পারতেন সেটা মুহাম্মদ রাসূলুল্লাহ পারার কথা। কারণ নবুয়ত বাদ দিলেও, রিসালাত বাদ দিলেও, শুধু ব্যক্তি হিসাবে একজন মানবিক দিক বিবেচনা করে মাইকেল হার্ট একটা বই লিখেছেন the hundred, সেখানে পৃথিবীর ইতিহাসে মানবতার জন্য কাজ করেছেন এরকম একশো জনের তালিকা করেছেন। সেই তালিকার মধ্যে এক নম্বরে স্থান দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তাকে সাংবাদিকরা জিজ্ঞেস করলো, আপনি একজন খ্রিস্টান হয়ে ইসলামের নবীকে কেন এক নম্বরে দিলেন? তিনি বলেন, আমি নবী হিসেবে দেই নাই, প্রত্যেককে আমি বিবেচনা করেছি মানুষ হিসেবে সে মানবতার জন্য কতটুকু কি করেছে। আমার গবেষণায় বেরিয়ে এসেছে মানবতার জন্য তিনি সবচেয়ে বেশি ভূমিকা রেখেছেন, তিনি সবার সেরা। তো মানুষ হিসেবে সেরা যে ব্যক্তিটি, যদি আল্লাহর দেয়া বিধান অনুযায়ী পৃথিবীতে একজন মানুষ মানুষের সার্বিক সমস্যার সমাধান করে সুন্দর সমাজ বিনির্মাণ করতে সফল হতেন, সেটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হওয়ার কথা ছিল। তিনি যখন প্রথম তেইশ বছর চেষ্টা করেও পারেন নাই, আল্লাহর দেয়া বিধান অনুযায়ী তাকে পরবর্তী তেইশ বছরে আল্লাহর দেয়া বিধান অনুযায়ী মানুষের সমস্যার সার্বিক সমাধান করতে হয়েছে। এটা প্রমাণিত যে পৃথিবীতে মানুষের দেয়া ফর্মুলা অনুযায়ী মানুষের সার্বিক সমস্যার সমাধান করা সম্ভব নয়। সেই জন্য মূল ফর্মুলা নিতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে, অর্থাৎ কোরআনে কারীমের কাছ থেকে, যে কোরআন এই মাহে রমাদানে নাজিল হয়েছে। আমরা এই কোরআনের সংস্পর্শে আসব। কোরআনের সাথে আমাদের কয়েকটা হক রয়েছে। নাম্বার ওয়ান, যারা পড়তে জানি না তারা কোরআন পড়া শিখবো। নাম্বার টু, যারা কোরআন পড়তে শিখেছি তারা নিয়মিত কোরআন পড়বো। যারা কোরআন পড়তে পারি তারা কোরআনের অর্থ বোঝার চেষ্টা করব। এরপর হলো যারা কোরআনের অর্থ বুঝি সেই অনুযায়ী আমাদের জীবন গঠনের চেষ্টা করব, সন্তানদের গঠনের চেষ্টা করব, পরিবার পরিজনের গঠনের চেষ্টা করব। এরপরে হলো আমরা নিজেরা কোরআন শিখবো এবং শিক্ষা দিব। হাদিসে এসেছে সেই উত্তম যে কোরআন শিখে এবং শিখায়। এবং একটা গ্রুপ থাকবে যারা কোরআন নিয়ে গবেষণা করবে, কোরআনের বিভিন্ন বিধান নিয়ে গবেষণা করে কোরআনের বিভিন্ন বিষয়গুলোকে জীবনের সাথে মিল করে রেজাল্ট বের করে এনে মানুষের জন্য ইতিবাচক দিকগুলো তুলে ধরবে। তো কোরআনের সাথে সংস্পর্শে আসলে মর্যাদা বেড়ে যায়। আপনারা দেখেন একই রুলের কাগজ, একটা দিয়ে পেপার ছাপাইছে আর একটা দিয়ে কোরআন ছাপাইছে। তো সেই কোরআনের পাতাকে আমরা চুমা দেই, আর ম্যাগাজিন পেপার যেগুলো ছাপাইছে এগুলোকে চুমা দেই না। একই চামড়া দিয়ে অর্ধেক দিয়ে জুতা বানিয়েছে, অর্ধেক দিয়ে কোরআনের গিলাফ বানিয়েছে, কোরআন বাধাই করেছে, কোরআন বাধাই করেছে যে চামড়া সেটাতে আমরা চুমা দেই, আর জুতার মধ্যে কিন্তু চুমা দেই না, একই চামড়া কিন্তু। অর্থাৎ কোরআনের সংস্পর্শে আসার কারণে, কোরআনের হরফগুলো বুকে ধারণ করার কারণে এই কাগজের মর্যাদা বেড়ে গেছে। কোরআনের পাতাগুলো আঁকড়ে ধরার কারণে, জড়িয়ে ধরার কারণে এই যে কভারের চামড়াটার মর্যাদা বেড়ে গেছে। আর আশরাফুল মাখলুকাত মানুষ যদি এই কোরআনকে ধারণ করত, এই কোরআনের মর্যাদায়, কোরআনে এই কোরআনের সংস্পর্শে আসার কারণে মানুষের মর্যাদা অনেক অনেক বেড়ে যেত, মুসলমানদের মর্যাদা অনেক বেড়ে যেত, বিশ্বের বুকে তারা আবার মাথা উঁচু করে দাঁড়াতো। আমরা যদি আল্লাহ তাআলার কাছে আমরা আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করি, আমরা যেন এই কোরআনকে ধারণ করতে পারি, কোরআনকে আঁকড়ে ধরতে পারি, কোরআন অনুযায়ী জীবন গঠন করতে পারি এবং এর মাধ্যমে বিশ্বের বুকে উন্নত জাতি হিসেবে মাথা উঁচু করে দাঁড়াতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।